চলবে বিকাল 4টা পর্যন্ত। আমরা দিনাজপুরের তিনটি উপজেলার মধ্যে রয়েছে দিনাজপুর সদর উপজেলা, চিরিরবন্দর এবং খানসামা উপজেলা। আমরা এই মুহূর্তে রয়েছি খানসামা উপজেলার টঙ্গুয়া হাসনাবাদ দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ে দ্বিমুখী ফাজিল মাদ্রাসা কেন্দ্রে। এখানে 2 ঘন্টা পার হয়ে গিয়েছে। আমরা কিছুক্ষণ আগেও এই কেন্দ্রে যিনি প্রিসাইডিং অফিসার তার সাথে কথা বলেছিলাম। তিনি যেমনটি বলেছেন যে এই কেন্দ্রে 2721টি ভোটার রয়েছে। 2 ঘন্টায় প্রায় 5.55% ভোটার তার ভোটাধিকার প্রয়োগ করেছে। তবে আমরা দেখেছি যে ভোটারের উপস্থিতি একেবারেই কম, 2-4 জন করে আসছে, তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করছেন এবং ভোটাধিকার শেষে আবার চলেও যাচ্ছেন। আমরা একজন ভোটারকে সরাসরি দেখাতে চাবো, তিনি একটি প্রতিবন্ধী মনে হচ্ছে, যে অসুস্থ মানুষ। আপনি তো ভোট দিতে পেরেছেন? আচ্ছা, কখন আসছিলেন? কোনো সমস্যা রাস্তায় হয়েছে?
না, না, কোনো সমস্যা হয়নি।
না, ভ্যানে আছে।
আপনি আপনার পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারছেন?
হ্যাঁ, দিয়ে দিচ্ছি।
জি, উনি বললেন যে তার পছন্দের প্রার্থীকে, যদিও তিনি শারীরিকভাবে অসুস্থ, তারপরেও তিনি বললেন যে তার পছন্দের প্রার্থীকে তার ভোটাধিকার প্রয়োগ করতে পেরেছেন। ভোটাধিকার প্রয়োগ করার শেষে আনসার সদস্যদের সহযোগিতায় তিনি বাহিরেও চলে যাচ্ছেন, আমরা সেটা দেখেছি। আরেকটি বিষয় আপনাকে জানিয়ে রাখি যে দিনাজপুর জেলায় যেহেতু তিনটি উপজেলায় ভোট গ্রহণ শুরু হয়েছে, দিনাজপুর জেলার তিনটি উপজেলায় 299টি কেন্দ্রের মাধ্যমে 7,99,194 জন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করবে। আপনি জানেন যে আমরা আজকে যে কেন্দ্রে রয়েছি এবং এটি হচ্ছে টঙ্গুয়া হাসনাবাদ ফাজিল মাদ্রাসা কেন্দ্র। এই কেন্দ্রের পাশেই আপনি জানেন যে এই কেন্দ্রের পাশেই বর্তমানে যিনি আমাদের অর্থমন্ত্রী একেবারেই স্বল্প সংখ্যক দেখেছি, 2-4 জন করে ভোটার আসে। তবে এই কেন্দ্রে পুলিশ সদস্য সহ আনসার সদস্যরা তাদের দায়িত্ব যথাযথভাবে পালন করছেন। পাশাপাশি যারা প্রিসাইডিং অফিসার রয়েছেন এবং সহকারী প্রিসাইডিং অফিসার রয়েছেন, তারাও কিন্তু তাদের দায়িত্ব যথাযথভাবে পালন করছেন। এবং তারা বলছেন যে যেহেতু 1-2 ঘন্টা পার হয়ে যাচ্ছে, যেহেতু 4টা পর্যন্ত ভোট গ্রহণ শুরু হবে, তারা আশা করছেন যে ভোটাররা আস্তে আস্তে ভোটারের সংখ্যা বাড়তে পারে, এমনটাই প্রত্যাশা করছেন। তবে আমাদের এই খানসামা উপজেলায় 57টি কেন্দ্রের মাধ্যমে 1,47,645 জন ভোটার তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। আমরা বিকাল 4টার পর ভোট গণনা শেষে আমরা বলতে পারবো যে কি পরিমাণ বা কত পার্সেন্ট ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করলো। এবং যেহেতু এই উপজেলা পরিষদে চারজন চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং যে চারজন প্রতিদ্বন্দ্বিতা করছেন তার মধ্যে হলো খানসামা উপজেলা আওয়ামী লীগের সভাপতি সাইফুল ইসলাম এবং খানসামা উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং বর্তমান উপজেলা চেয়ারম্যান শফিউল আজম লায়ন চৌধুরী এবং এক সময়ের বিএনপি থেকে বহিষ্কৃত এবং এক সময়ের উপজেলা পরিষদের প্রাক্তন বা সাবেক চেয়ারম্যান শহীদুজ্জামান শাহ এবং ছাত্রলীগের খানসামা উপজেলা ছাত্রলীগের যিনি আহ্বায়ক রাকেশ গুহ, মোট চারজন প্রতিদ্বন্দ্বিতা করছেন চেয়ারম্যান পদে এবং ভাইস চেয়ারম্যান পদে কিন্তু চারজন রয়েছে এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদেও কিন্তু চারজন রয়েছে। মোট এই উপজেলায় তিনটি পদের জন্য 12 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। তবে সকাল থেকে খানসামা উপজেলা সহ দিনাজপুরে যে আরো তিনটি উপজেলাতে ভোট গ্রহণ চলছে, প্রতিটি ভোটারের উপস্থিতি একেবারেই কম, তবে কোথাও অপ্রীতিকরের সংবাদ আমাদের কাছে নেই। এবং আইন শৃঙ্খলা বাহিনী সহ আমরা দেখেছি যে বিজিবির সদস্যরা কিন্তু
এদিক দিয়ে আসেন।
8 প্লাটুন বিজিবির সদস্য এই তিনটি উপজেলায় মোতায়েন করা হয়েছে। পাশাপাশি প্রতিটি ইউনিয়নের জন্য একজন করে নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং প্রতিটি উপজেলার জন্য একজন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটও নিয়োগ করা হয়েছে।
501। প্রথমটা কাছের গতি, হ্যাঁ, 551 হইলো কাছের গতি চল যাও, এদিকে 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 এদিকে, হ্যাঁ
পাশাপাশি র্যাবের সদস্য এবং আনসারের স্ট্রাইকিং ফোর্স এবং পুলিশেরও কিন্তু স্ট্রাইকিং ফোর্স কাজ করছে এবং প্রতিটি কেন্দ্রে পর্যাপ্ত পরিমাণ আনসার সদস্যকে কিন্তু আমরা দেখেছি যে আনসার সদস্যের সংখ্যাই বেশি। পাশাপাশি 2 থেকে 3 জন করে কিন্তু পুলিশ সদস্য রয়েছে প্রতিটি কেন্দ্রে এবং পাশাপাশি যে স্ট্রাইকিং ফোর্সের অন্যান্য সদস্য সবাই মিলে কাজ করছে।
এদিক দিয়ে চাচা, এদিক দিয়ে।
তাদের সকলেরই একটাই উদ্দেশ্য যে এখানে জানি সুন্দর, সুষ্ঠু এবং সুন্দর পরিবেশে ভোট গ্রহণ এবং ভোট গ্রহণ শেষে গণনার শেষে সর্বোচ্চ যিনি ভোটপ্রাপ্ত প্রার্থী হবেন তাকেই কিন্তু বিজয়ী ঘোষণা করা হবে বলে আমরা জানতে পেরেছি।
511, এই দ্বিতীয় মাঝ হ্যাঁ হ্যাঁ, ঢোকো, এটা ঢোকো। না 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 না।
আমি আমাদের বেশ কয়েকজন সহকর্মী রয়েছেন, আমাদের দিনাজপুর প্রেস ক্লাবের সেক্রেটারি, জেনারেল সেক্রেটারি রেজাউল করিম রঞ্জু, তিনি মাছরাঙ্গা এবং জায়গায় জায়গায় কাজ করেন।
তারা ভালো সময় পাচ্ছে।
আমরা তার সাথে একটু তার অবজারভেশন একটু জানার চেষ্টা করবো। আপনি প্রায় 2 ঘন্টা যাবত বিভিন্ন কেন্দ্র ঘুরলেন, ভোটারের উপস্থিতি কেমন দেখলেন, আপনার যদি কোনো অনিয়ম ধরা পড়ে?
ধন্যবাদ। আসলে দ্বিতীয় ধাপে আমাদের দিনাজপুর তিনটি উপজেলা আজকে ভোট গ্রহণ চলছে সকাল 4টা থেকে। তো আমাদের যে উপজেলাগুলো হচ্ছে দিনাজপুরের চিরিরবন্দর এবং সদর, খানসামা।
আমি সকাল থেকে বিভিন্ন কেন্দ্র ঘুরে দেখেছি এবং বিভিন্ন কেন্দ্র আমি এখন পর্যন্ত প্রায় 5-6টি কেন্দ্র ঘুরে দেখেছি সকাল থেকে। তো আসলে ভোটারের উপস্থিতি আসলে খুবই খুবই কম। আমরা যে কেন্দ্রে কথা বলছি এই কেন্দ্রে আমরা লক্ষ্য করেছি যে এখন পর্যন্ত 5.5% ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করেছে। তো সেক্ষেত্রে আমরা এখনো বলতে পারছি না যে বেলা বাড়ার সাথে আসলে ভোটারের উপস্থিতি কি পরিমাণ বাড়বে, এটা আসলে 12টার পরেই আমরা বুঝতে পারবো। তো আরেকটি বিষয় আমি জানাতে চাই, সেটি হচ্ছে যে মানে যে ভোট আসলে সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবে হচ্ছে, আমরা এখন পর্যন্ত কোথাও কোনো অনিয়ম আমরা লক্ষ্য করিনি। তবে বেলা বাড়ার সাথে সাথেই ভোটারের উপস্থিতি হবে আমার কাছে মনে হচ্ছে। তো এই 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 আসলে আমি সকাল
আচ্ছা, আপনি আরেকটা একটু আমাকে একটু বলেন যে আপনি তো আরো দুইটা উপজেলা পরিষদের নির্বাচন আপনার অভিজ্ঞতা সেটা পার করেছেন, আরো প্রথম দ্বিতীয় ধাপ, সেখানে তো আমরা দেখেছি যে 40 থেকে 42, 43, সর্বোচ্চ 45% পর্যন্ত আসন হয়েছে। তো এখানে কি এরকম মনে করছেন কিনা? আসলে আরেকটা বিষয় হলো যে ভোটাররা আসলে ভোট কেন্দ্রে না আসার কারণটা কি? তাদের আগ্রহ নেই?
আসলে বিষয়টি হচ্ছে যে আমি বিগত যে প্রথম এবং দ্বিতীয় ধাপের নির্বাচন যে লক্ষ্য করেছি, আসলে আমরা যে আমাদের যে বিগত দিন যে নির্বাচনগুলো হয়ে গেছে দিনাজপুর জেলার বিভিন্ন উপজেলায়, তো সেগুলোতে আসলে 40% পর্যন্ত আমরা ভোটার আমরা লক্ষ্য করেছি তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করেছে এবং সুস্থ এবং শান্তিপূর্ণভাবে ভোটার আসলে ভোট দিয়েছে। এদিকে আজকে আমি সেই ধারাবাহিকতায় আজকে বলতে চাই, সেটি হচ্ছে যে আজকে এখানকার যে পরিস্থিতি আসলে একটু ব্যতিক্রম আমার কাছে মনে হচ্ছে যে আসলে অন্যান্য উপজেলাতে আমি ভোট দেখছি প্রথম এবং দ্বিতীয় ধাপে, সেগুলোতে সকাল থেকে আসলে ভোটারের উপস্থিতি ছিল মোটামুটি মানে ভালো ছিল, যে আসলে 11টা পর্যন্ত আমরা দেখেছি যে বিগত দিন নির্বাচনে যে 15 থেকে 20% আসলে ভোট পড়ে গিয়েছিল ভোটারদের। আসলে এখানে আমি এক ব্যতিক্রম দেখতেছি যে এখন পর্যন্ত আসলে 11টা এখন প্রায় পার হয়ে গেছে, কিন্তু আসলে ভোটার মানে মানে সর্বোচ্চ 6% হবে, এর মধ্যে ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করছে। তো আসলে এখন পর্যন্ত আমরা বুঝতে পারছি না যে আসলে ওয়েদার খারাপের জন্য না। আসলে আরেকটি বিষয় এখানে আমি মানে যেটা আমার কাছে মনে হয়েছে যে এই অঞ্চলে আসলে এখন আসলে বড় মৌসুম মানে প্রচুর পরিমাণে বড় কাটার মানুষের চলছে এবং মাঝখানে গত কয়েকদিন আগে যে আসলে আবহাওয়ার যে বিষয়টি ছিল, এই আবহাওয়া জনিত কারণে আসলে মানুষের যে বড় নিয়ে মানুষ বিপাকে পড়ে গেছে, এই বড়োর জন্য আসলে মানুষ কিন্তু এখন মানে চাষ করার চেষ্টা করছে, তাদের যে বড় ধানটি রয়েছে জমি থেকে উঠানোর জন্য। এই জন্য হয়তো বা ভোটার সকালে মানে আসতেছে না, অনেকে হয়তো ভাবছে যে আমি আগে আমার ধানটা ঘরে তুলি, আমরা ভোট দিতে যাবো, এটাও একটা কারণ হতে পারে।
আচ্ছা, আরেকটা বিষয় সেটা হলো প্রার্থী একদলীয় প্রার্থী, আপনি জানেন যে দিনাজপুরে চারজন প্রার্থী চেয়ারম্যান পদে প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা, সেখানে উপজেলা আওয়ামী লীগের সভাপতি নিজেও প্রার্থী, উপজেলা আওয়ামী লীগের সেক্রেটারি উনিও প্রার্থী, ছাত্রলীগের আহ্বায়ক উনিও প্রার্থী, এবং এক সময়ে বিএনপি থেকে দল ত্যাগ করে আওয়ামী লীগে যোগদান করেছিলেন একজন সাবেক উপজেলা চেয়ারম্যান, উনিও প্রার্থী। এক কথা হলো যে নিজেদের মধ্যে ভোট হওয়ার কারণে কি আসলে ভোটাররা মনে করছেন যে ভোট দিলে প্রয়োজন আছে বা না দিলে?
আসলে আসলে বিষয়টা হচ্ছে কি যে মানে মানে এখানে দেখা যাচ্ছে যে একদলীয়ভাবে নির্বাচন হচ্ছে, আসলে বিএনপি এখানে আসলে তারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে না। তো সেক্ষেত্রে যে এখানে বিএনপির একটি অংশ ভোট হয়েছে, আসলে এটাও একটা কারণ হতে পারে যে তো যারা বিএনপি পন্থী, যারা বিএনপি করে, যারা বিএনপি সমর্থিত, তো তারা মনে করছে যে যেহেতু আমাদের বিএনপি কোনো প্রার্থী নেই, তো সেক্ষেত্রে আমরা আসলে ভোট আর কাকে দিব। এই ধরনের তো আসলে তারা হয়তো তাদের পছন্দনীয় কোনো প্রার্থী তারা পাচ্ছে না, এবং তাদের পছন্দনীয় কোনো প্রার্থী না পাওয়ার ফলে অনেকে কিন্তু যারা বিএনপি সমর্থন করে, যারা বিএনপি সমর্থিত যারা আছেন, তারা হয়তো বা ভোট কেন্দ্রে আসছেন না, এবং এই জন্য এটিও একটি কারণ।
আসলে অনেকগুলো কারণের কথা উল্লেখ করলেন ন্যাশনাল প্রেস ক্লাবের সেক্রেটারি জেনারেল ফজল করিম রবি, তিনি মাছরাঙা টেলিভিশন এবং যাই যাই তার যার অবজারভেশন অনেকটাই কিন্তু আসলে বাস্তব, কারণ এই এলাকার মানুষ কৃষি প্রধান এলাকা, এই এলাকার প্রচন্ড তীব্র ঘাটে চলে আসে, কাটা মারা শুরু হয়েছে। অনেকটা তারা ভোটাররা সাধারণ মানুষ কেমন ভোটের মাঠ একটা কারণ হতে পারে। যেহেতু বর্তমান যে ধান বিরোধী দল বা রাজপথের বিরোধী দল দুটাই মনে করি তারা নির্বাচনে উপস্থিত হচ্ছে না, তাদের সমর্থকদের বা তাদের নেতাকর্মীরা হয়তো ভোটের প্রতি আগ্রহ নেই, বিএনপি এবং যারা কৃষি প্রতি ভোট না দেওয়ার একটা কর্মসূচি চলছে। এই বিষয়গুলো হতে পারে একটি কারণে এই ভোটাররা। আমরা এইমাত্র বর্তমান উপজেলা চেয়ারম্যান এবং বর্তমান প্রার্থী শফিউল আলম, আজও টেলিভিশনের গায়ক, তিনি আমাদের এইমাত্র প্রবেশ করলেন। আমি একটু জানতে চাইবো আপনার কাছে যে আপনি তো বেশ কয়েকটা কেন্দ্র ঘুরলেন, ভোটারের উপস্থিতি আসলে কেমন মনে হলো আপনার কাছে?
না, অনিয়ম চোখে পড়েনি, দুই একটা সেন্টারেতে একটু হবেই প্রার্থীদের ইয়েতে। আমরা ষষ্ঠ সেন্টারে আমি যাইনি, শুনলাম যে দুই একটা প্রার্থীর লোকজন অন্যদেরকে প্রভাবিত করার চেষ্টা করতেছে, পুলিশ বাধা দিয়েছে, এটা নিয়ে একটু বাকবিতণ্ডা হয়েছে ছোট, ইতিমধ্যে এখানে ম্যাজিস্ট্রেট চলে গেছে। তাছাড়া ভোট কেন্দ্রে ভোটার দেখতেছে, আসা শুরু করেছে। আপনারা জানেন যে আমাদের এখানে কাজকামের সময়, এই সময়টা ফসলের সময়, চলে আসবে সারাদিন, কেবল 10:30 বাজে, আর নিশ্চয়ই সারাদিন সময় আছে, চলে আসবে। আমরা গত ইলেকশনে দেখেছি যে এখানে 60-70% ভোট কাস্ট হয়। আমার মনে হয় এবারও তাই হবে, অসুবিধা নাই। গোটা আমি এই পর্যন্ত 7-8টা কেন্দ্র দেখেছি, আমার মনে হয়েছে ভালো হয়েছে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন যে আপনি তো এই এলাকারই গড়ে ওঠা মানুষ, ছাত্র রাজনীতি থেকে আজকে দলের একটা সর্বোচ্চ পর্যায়ে রয়েছেন, বর্তমান উপজেলা চেয়ারম্যানও রয়েছেন। সব মিলে আসলে ভোটারদের কাছে আপনার মেসেজটাও চলে গিয়েছে। আমরাও দেখেছি ভালোবাসা প্রতিদান আপনাকে ভালোবাসা হিসেবেই তারা স্বীকৃতি দিচ্ছে। আমরা বেশ কয়েকজন ভোটারের সাথেও কথা বলেছিলাম, তারা বলেছে যে সরাসরি না বললেও হয়তো আমরাও আকার ইঙ্গিতে আপনার কথাই বলেছে। আসলে এই বিষয়টাকে ভালোবাসাটার বিনিময়ে যে ভালোবাসা দেওয়া যায়, মানুষকে টানে আনা যায়, বা আপনি কি সর্বত্রভাবে এখন পর্যন্ত তাদেরকে কেন্দ্রে আসার বা তাদেরকে নিয়ে আসার কোনো প্রস্তুতি?
অবশ্যই আমার খানসামাবাসীদের প্রতি আহ্বান যে এই খানসামায় আপনাদের ভোটাধিকার প্রয়োগ করতে হবে। খানসামায় আপনাদের যে আকাঙ্ক্ষা, আমরা আমাদের অর্থমন্ত্রী হয়েছি, আমাদের নেত্রী জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশকে স্মার্ট বাংলাদেশ করতে চান। স্মার্ট বাংলাদেশ করতে গেলে আপনার নাগরিক যে অধিকার, যে দায়িত্ব, যে আপনার ক্ষমতা, সেটা প্রয়োগ করতে হবে। এবং আমরা আপনারা জানেন যে আমি উপজেলা চেয়ারম্যান গতবার হয়েছি এবং আমরা আমাদের এই খানসামাকে বিভিন্ন জায়গায় ধরে ধরে কাজ করছি। খানসামা একটা পিছিয়ে পড়া উপজেলা ছিল, সেই উপজেলা এখন অনেক সমৃদ্ধ একটা উপজেলা, একটা অনেক গেছে। আমরা আমাদের ভোটারদের কাছে মেসেজ হচ্ছে যে আপনারা ভোট কেন্দ্রে আসুন, ভোট দেন এবং আপনার ভোটাধিকারের প্রয়োগের মধ্য দিয়েই খানসামা একটা স্মার্ট খানসামায় পরিণত হবে। আমরা আমাদের যে প্রিয় প্রধানমন্ত্রীর যে দর্শন, সেই দর্শন বাস্তবায়ন করতে চাই এবং আমরা খানসামাকে এগিয়ে নিয়ে যেতে চাই। আপনাদের সবার সহযোগিতা চাই। এবং আমি চেয়ারম্যান প্রার্থী, আমার মার্কা হেলিকপ্টার আপনারা জানেন, তো সেই মার্কা আমি ভোটও চাই, যাতে করে আমরা আপনাদের পাশে দাঁড়িয়ে খানসামার মানুষের কল্যাণে কাজে লাগতে পারি এবং জননেত্রী স্মার্ট বাংলাদেশ গড়বার জন্য যে ওনার যে ভীষণ, সেটাতে আমরা যেন সংযুক্ত করতে পারি খানসামাকে।
আচ্ছা, আরেকটা বিষয় সেটা হচ্ছে আপনি তো এই এলাকায় আমাদের আসলে স্বাধীনতার পরের ঘটনায় যদি বলি যে অর্থমন্ত্রী কিন্তু বর্তমান এই খানসামারই সন্তান, এবং তিনি তার যে সরাসরি একটা দর্শন সেটাও কিন্তু আমরা দেখেছি যে এই এলাকার মানুষের প্রতি তার যে ভালোবাসা, সেই ভালোবাসার একজন প্রতিনিধি হিসেবে আপনি কিন্তু বিভিন্ন মানুষের কাছে যাচ্ছেন, মানুষের বার্তা পৌঁছে দিচ্ছেন, মানুষের ভালোবাসাও কিন্তু আপনি পাচ্ছেন। আমরা দেখেছি যে আপনাকে যে বরণ করার যে মানসিকতা অনেকের কিন্তু খানসামাবাসীর একটা রয়েছে। এই খানসামাবাসীর অল্প সময় আপনি দায়িত্ব পালন করেছেন উপজেলা চেয়ারম্যান হিসেবে। খানসামার কাছে আমাদের কাছে একটা জিনিস মনে হলো যে আসলে এখানে কিন্তু পৌরসভা নেই, যদিও খানসামা একটি কৃষি সমৃদ্ধ এলাকা, এখানে ব্যবসায়িক অনেক প্রতিষ্ঠান, বিশেষ করে সবজি আমি দেখেছি যে এখানে ট্রাকে ট্রাকে কিন্তু পাকের হাট থেকে লোড হয়। সব মিলে এইখানে কি আপনার আরো কোনো নতুন পরিকল্পনা রয়েছে?
অবশ্যই পরিকল্পনা রয়েছে, কারণ আমরা আমাদের এই খানসামা আপনারা জানেন যে আমরা উদ্বৃত্ত খাদ্যশস্য 38,000 মেট্রিক টন উদ্বৃত্ত খাদ্যশস্য আমরা উৎপাদন করি। আমাদের এই খাদ্যশস্যগুলো প্রিজার্ভ করবার জন্য আমাদের এখানে কোনো কোল্ড স্টোরেজ নেই। বেসরকারি পর্যায়ে যাতে কোল্ড স্টোরেজ স্থাপন করা যায় সেটি এখানে আমরা সেটা চেষ্টা করব। আরেকটা জিনিস হলো যে আপনারা জানেন আমাদের উত্তরাইতে যেটা আছে, যদি নীলফামারী জেলার মধ্যে আমরা কর্মসংস্থান সৃষ্টি করতে চাই। আমরা কর্মসংস্থান সৃষ্টির জন্য এখানে আমরা ছোট ছোট কর্মভিত্তিক যে আমাদের যে ইয়াগুলো সেটা করতে চাই, যাতে করে আমাদের সন্তানদের কর্মসংস্থান সৃষ্টি হয়। আমরা সেগুলো চেষ্টা করতেছি। আর অর্থমন্ত্রী মহোদয় তো তার নিজের উপজেলা এটি, সেটি ওনার একটা কমিটমেন্ট আছে। আর ওনার সঙ্গে কাজ করবার জন্য আমাদেরও একটা কমিটমেন্ট আছে। আপনি জানেন যে আমি প্রথম খানসামা উপজেলার ব্যক্তি যিনি নৌকা মার্কা নিয়ে গতবার উপজেলা চেয়ারম্যান হয়েছিলেন, 37 বছরের পর্যন্ত এটা হতে পারেনি। তো মানুষ ঘুরে দাঁড়িয়েছে, মানুষ চায় শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার জন্য। এবং আমি মনে করি আমার নেত্রী স্মার্ট বাংলাদেশ করতে চায়, তো আমরা স্মার্ট নাগরিক করতে চাই খানসামায়। স্মার্ট নাগরিক করতে গেলে যে সমস্ত শিক্ষা ব্যবস্থা এবং আমাদের যে কম্পিউটার বা অত্যাধুনিক যে শিক্ষা ব্যবস্থা যেটাকে আমরা মনে করছি, সেই ব্যবস্থাটা চালু করতে হবে এবং আমাদের সন্তানদের কর্মসংস্থানের সৃষ্টি করতে হবে।
ধন্যবাদ। আসলে উনি বলার চেষ্টা করলেন যে উনি স্বল্প সময়ে দিনাজপুরের এই খানসামা উপজেলা চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছিলেন। উনি উপনির্বাচনে কিন্তু নির্বাচিত হয়েছিলেন, এখনও তিনি দায়িত্বে রয়েছেন। আবার যদি পূর্ণাঙ্গভাবে তিনি দায়িত্ব পান, যেহেতু এই অঞ্চলের এই এলাকার এই মাটি থেকেই যিনি অর্থমন্ত্রী হয়েছেন, তার বেড়ে ওঠা এখানে, তাকে সাথে নিয়ে তার দিক নির্দেশনায় যদি তিনি আবার নির্বাচিত হতে পারেন, তাহলে প্রথম যে টার্গেটটি সেটি বলেছেন যে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা। কারণ এই এলাকায় অনেক শিক্ষিত বেকার যুবকের সংখ্যা দিন দিন বাড়ছে। তাদেরকে যদি এই মুহূর্তে তাদের কর্মসংস্থানের সুযোগ তৈরি করে দেওয়া হয়, তাহলে একসাথে দুটি কাজ হবে। বাংলাদেশ সরকারের যে মিশন এবং ভিশন, স্মার্ট বাংলাদেশ, স্মার্ট নাগরিক, স্মার্ট অর্থনীতি এবং স্মার্ট দেশ গড়ার যে অঙ্গীকার তিনি করেছেন, সেটি বাস্তবায়ন এখান থেকেই শুরু হবে, এমন প্রত্যাশায় সুলতান মাহমুদ, দিনাজপুরের খানসামায় টংগুয়া হাসনাবাদ দ্বিমুখী ফাজিল মাদ্রাসার ভোট কেন্দ্র।